মত প্রকাশের স্বাধীনতার চেয়ে এখন বেঁচে থাকার অধিকারী গুরুত্বপূর্ণ মন্তব্য মাহফুজ আনামের অপশক্তির বিরুদ্ধে গণতান্ত্রিক শক্তিগুলোকে এক হওয়ার আহ্বান ফখরুলের হ সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল प्लेइंग ফিল্ড প্রার্থীদের নিরাপত্তা ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন ঢাকা 10 থেকে মনোনয়নপত্র তুলে প্রার্থী ভোটারদের নিরাপত্তা চ্যালেঞ্জ سابقا প্রতিষ্ঠিত আসিফ মাহমুদ ভোটার পরিবেশ বজায় আছে দাবি করেছেন ইলেকশনের ব্যাপারে সবাই এক আমরা সুন্দর নির্বাচন সবাই চাই যত ভোটের দিন গুণি আসবে আপনারা দেও ইনশাআল্লাহ আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে খুলনায় এসিপি সহযোগী সংগঠন শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ককে দুর্বৃত্তের গুলি মাদক ব্যবসা নিয়ে বিরোধের জেরে এই হামলা বলছে পুলিশ এগারোটার দিকে এক লোক ফোন দিয়ে বলছে যে এরকম আপনারা আড়াইশো মিট আসেন মোতালেবকে গুলি করছে আর কই কি হয়েছে কি হয়েছে কয়ে আপনার ছেলেরা গুলি করছে না তাড়াতাড়ি নামেন ওসমান হাদি হত্যার প্রতিবাদে রাজধানীতে ইনকিলাব মঞ্চে বিক্ষোভ জড়িত দশজন গ্রেফতার মূল হোতাকেও খুঁজছে পুলিশ জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা আমন্ত্রণ যমুনা নিউজে আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান এতক্ষণ শিরোনাম দেখছিলেন এবার বিস্তারিত সংবাদ জানাবো গণমাধ্যম কার্যালয় ও সাংস্কৃতিক প্রতিষ্ঠানে হামলার প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানিয়ে অপশক্তি ঐক্যবদ্ধভাবে রুখে দেওয়ার আহ্বান জানিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা মব সন্ত্রাস রোধে সরকারের ভূমিকা তীব্র সমালোচনা করে পরিস্থিতি থেকে উত্তরণে নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা তুলে ধরেন নাগরিক সমাজের প্রতিনিধিরা ডেলি স্টার সম্পাদক মাহফুজ আনামের দাবি শুধু ভবন পোড়াতে নয় হামলাকারীরা সেদিন সাংবাদিকদেরও হত্যা করতে এসেছিল অনুষ্ঠানে জানুয়ারিতে ঢাকায় সাংবাদিকদের মহাসম্মেলনের ঘোষণা দেন নোয়াব সভাপতি রাজনৈতিক মতভিন্নতা আদর্শিক লড়াই কিংবা পছন্দ অপছন্দের তালিকা সরিয়ে একসাথে প্রতিবাদী কর্মসূচিতে হাজির বিভিন্ন রাজনৈতিক দল মত আর পথের মানুষ সচরাচর যার দেখা মিলে না খুব একটা এর আগে গণমাধ্যমে হামলার ঘটনায় সম্পাদক পরিষদ ও সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াবের যৌথ প্রতিবাদ কর্মসূচিতে সংহতি জানাতে আসেন বিএনপি জামায়াত এনসিপি গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন দলের নেতারা ছিলেন নাগরিক সমাজের প্রতিনিধি অনুষ্ঠানের শুরুতে গণমাধ্যমের জন্য ভয়ঙ্কর সেই দিনের কথা তুলে ধরেন ডেলি স্টার সম্পাদক ছাব্বিশ ছাদে আটকে ছিল এবং আসতে দেওয়া

এবং এই নিরাপত্তার অভাবটাকেও ওনারা বহুভাবে ব্যাখ্যা করেছেন এটা নারীদের ক্ষেত্রে সত্য ধর্মীয় সংখ্যালঘুদের ক্ষেত্রে সত্য গণরোষকে একটা অস্ত্র বানিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে হামলা করা হয়েছে আবার যাকে গণমাধ্যমের মাধ্যমে যারা কাজ করে সবাইকে ভীতি দেখাবার জন্য প্রথম আলো ডেইলি স্টার ছায়ানো যারা এই আক্রমণের সম্মুখীন হয়েছেন এরাই প্রথম না এবং শেষ না সেজন্য আমাদের একসাথে দাঁড়ানোর জন্য সবাইকে ধন্যবাদ সামগ্রিক ঘটনায় উদ্বেগের কথা জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন গণমাধ্যমের উপর হামলা গণতন্ত্র ও জুলাই অভ্যুত্থানের চেতনা বিরোধী আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই তাদের কাজকে শুধু সচেতন হলে চলবে না রুখে দাঁড়াতে হবে এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে আমি আপনাদের আহ্বান জানাব শুধু এখানে এসে একাত্মতা একাত্মতা ঘোষণা করা নয় মানব বন্ধন করে সংহতি প্রকাশ করা নয় আজকে সর্বক্ষেত্রে সর্বশক্তি নিয়ে আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন তারা সবাই ঐক্যবদ্ধ হন এই অপশক্তিকে রুখে দিতে হবে হামলাকে কেবল রাজনৈতিকভাবে না দেখার আহ্বান ছিল এহসানুল মাহবুব জোবাইরের আর নাহিদ ইসলাম বললেন পুরো ঘটনাই নির্বাচন বাধাগ্রস্ত করার পরিকল্পিত অপচেষ্টা এখন যেটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে পরিকল্পিত অপরাধ হচ্ছে এবং এটা পুরো দেশের রাজনীতি নির্বাচন সেটাকে একদিকে নিয়ে যাওয়ার জন্য এই পরিকল্পনা চক্রান্ত জুলাই গণঅভ্যুত্থানের নামে এই ধরনের কোনো কিছু আমরা বিন্দুমাত্র অ্যালাউ করব না তাদেরকে আইনের মুখোমুখি করা উচিত তাদেরকে শাস্তির মুখোমুখি করা উচিত এটি কোনো রাজনৈতিক দিক বিবেচনা করলে শুধু আলোচনা করলে হবে না এটার সাথে গভীর ষড়যন্ত্র জড়িত অনুষ্ঠানের সংগতি জানান সাংবাদিকদের বিভিন্ন সংগঠনের নেতারা অগণতান্ত্রিক শক্তি সমূহকে দেখানোর প্রয়োজন যে গণতন্ত্র বিকাশের জন্য সংবাদ মাধ্যম প্রতিষ্ঠানগুলোর বিকাশের স্বার্থে এই দেশের চিন্তাশীল সব মানুষেরা সকল পেশার মানুষেরা সংঘবদ্ধ আছেন জানুয়ারির মাঝামাঝি টাইমে আমরা একটা মহাসম্মেলন করব সেই মহাসম্মেলনের মাধ্যমে পরবর্তী আমরা ঘোষণা করব বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারাও কর্মসূচিতে সংহতি জানিয়ে দ্রুত নির্বাচিত সরকারের দিকে ধাবিত হওয়ার তাগিদ দেন সচিবালয় থেকে যে শুরু হয়েছে শাকিল যমুনা নিউজ ঢাকা সরকারকে লেভেল প্লেইং ফিল্ড প্রার্থী ও ভোটারদের নিরাপত্তা নিশ্চিতের আহ্বান জানিয়েছেন ঢাকা দশ আসনের স্বতন্ত্র প্রার্থী আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুপুর নাগাদ ধানমন্ডির নির্বাচন কমিশন অফিস থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন তিনি জানান সরকারে দেড় বছরের অভিজ্ঞতা কাজে লাগাতে চান নির্বাচনী আসনের উন্নয়নে জুলাই অভ্যুত্থানের নায়কদের টার্গেট করা হচ্ছে এই মন্তব্য করে আসিফ মাহমুদের সংখ্যা নিরাপত্তা ঘাটতির কারণে প্রচারণা বাধাগ্রস্ত হতে পারে ঢাকা দশ আসনে এরই মধ্যে পোস্টার ও নির্বাচনী বুথ বসিয়ে আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ করেন তিনি ইসিকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে নিজে আচরণবিধি মেনে চলার অঙ্গীকার করেন আসিফ মাহমুদ বলেন নানা গোষ্ঠী আওয়ামী লীগ ছাড়া নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে চাইছে জনগণকে সাথে নিয়ে নির্বাচনের জয়ের আশাবাদ এই তরুণ নেতার বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে মাঝে মধ্যে জানানো হয় যে আপনার নিরাপত্তা ঝুঁকি আছে এখানে যেতে পারবেন না ওখানে যেতে পারবেন না বলে আমরা যদি ফ্রিলি মুভ না করতে পারি তাহলে নির্বাচনী প্রতারণার ক্ষেত্রে আমরা অনেকটাই পিছিয়ে যাওয়ার সম্ভাবনা আছে সেক্ষেত্রে আমি মনে করি সরকারকে অবশ্যই নির্বাচনকে কেন্দ্র করে লেভেল প্লেইং ফিল্ড প্রার্থীদের নিরাপত্তা ভোটারদের নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন ওসমান হাতির ঘটনায় জনমনে একটু ভয় ঢুকেছে তবে ভোটের পরিবেশ পরিপূর্ণভাবে বজায় আছে বলে দাবি করেছেন প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন বলেছেন নির্বাচনের দিন যত ঘনী আসবে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি তত উন্নত হবে একই সাথে প্রার্থী ও ভোটারদের ভয়ও কেটে যাবে দুপুরে তেজগাঁও মেল প্রসেসিং সেন্টারে আসন্ন নির্বাচনের প্রবাসী ভোটিং কার্যক্রম পরিদর্শন শেষে এই মন্তব্য করেন তিনি বর্তমান পরিস্থিতিতে ভোট উৎসবে বাধা নেই দাবি করে সিইসি বলেন নির্বাচনের বিষয়ে ইসি রাজনৈতিক দল ও ভোটাররা এক দেশের ইতিহাসে প্রথমবারের মতো পোস্টাল ভোটিং পদ্ধতি বড় পরিসরে হওয়ায় রেজিস্ট্রেশন প্রক্রিয়ায় কিছু সমস্যা হলেও কার্যক্রমে কমিশনার সন্তুষ্ট বলে জানান সিসি প্রক্রিয়াটি কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে করার কথা উল্লেখ করে তিনি বলেন পঁচিশ ডিসেম্বর পর্যন্ত নিবন্ধন হার ব্যাপকভাবে বৃদ্ধি পাবে ইলেকশনের ব্যাপারে সবাই এক আমরা সুন্দর নির্বাচন সবাই চাই সবাই মিলে আমরা ইনশাআল্লাহ এটা করব ভয় কেটে যাবে ইনশাআল্লাহ চিন্তা কাটবে ভয় কেটে যাবে দিন যত ভোটের দিন গুণি আসবে আপনারা দেখবেন ইনশাআল্লাহ হবে উন্নতি হবে অসুবিধা হবে না ইনশাআল্লাহ দেখবেন ওসমানハদির হত্যাकांडের সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে বিক্ষোব মিছিল শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশে বক্তব্য রাখছেন এন ক্লাব মঞ্চের নেতৃবৃন্দ আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে

অতি দ্রুত যদি গ্রেফতার করা না হয় বাংলাদেশের যে কোনো পরিস্থিতির জন্য এই সরকারকেই দায় নিতে হবে এই সরকার বলতেই খালি ডক্টর ইদুজ পাঁচ তারিখে বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিফেন্স সবাই মিলে এই রাষ্ট্রের দায়িত্ব দিয়েছিল ঠিক কিনা

আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল আমরা ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আগামীকাল শহীদ সাথে ঘোষণা করছি আগামীকাল বিকাল তিনটায় শহীদ হাজি চত্বর শাহবাগে আমরা সকলে সহযোগ হবে এবং হাজি ভাই যার জন্য লড়াই করেছেন তিনি জুলাইয়ে যার জন্য আন্দোলন করেছেন স্বাধীনতা সার্বভূয়ের মৃত্যু টিকিয়ে রাখার এই আন্দোলনের জন্য ইনসাফের লড়াইয়ের জন্য এবং জুলাই থেকে শুরু করে জুলাই পরবর্তী এবং পূর্ববর্তী সকল গুম খুন এবং হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা শহীদ হয়েছেন আমরা শহীদ ইসমান হাতিকে সামনে রেখে বাংলাদেশের জনগণকে সাথে দিয়ে শহীদ শত করবে বিকাল তিনটায় শাহাদে শহীদ হাতি চত্বর দর্শক ওসমান হাদের হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে সমাবেশে বক্তব্য রাখছিলেন ইনক্লাব মঞ্চের নেতৃবৃন্দ আমরা সেখানেই যুক্ত ছিলাম শরীফ উসমান হাদি হত্যাকাণ্ডের মূল হোতাকে গ্রেফতারের সরকার তৎপর রয়েছে এই হত্যাকাণ্ডে জড়িত দশজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দুপুরে আইন শৃঙ্খলা উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে প্রেস স্বরাষ্ট্রপদেষ্টা বলেন হাদি হত্যাকাণ্ডের তদন্তে যথেষ্ট অগ্রগতি হয়েছে মূল হোতা ফয়সালকে গ্রেফতারে আইন বাহিনীর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন হাদিকে হত্যাকারীরা দেশেও থাকতে পারে বিদেশেও থাকতে পারে কোথায় আছে সেটি স্পষ্ট নয় তবে বৈধ পথে বিদেশে যাওয়ার তথ্য নেই এই সময় তিনি বলেন দেশের নিরাপত্তা ইস্যুতে কোনো শঙ্কা নেই তবে আবেদনের পরিপ্রেক্ষিতে প্রথম আলো ও ডেলিস্টারের সম্পাদক সহ নিরাপত্তা ঝুঁকিতে থাকা বিশ জনকে গানম্যান দেওয়া হয়েছে ডেভিল হান্ট ফেজ টু এর মাধ্যমে সন্ত্রাসী ও দুষ্কৃতিকারীদের গ্রেফতার করার নির্দেশ দেন ডেভিল হান্ট ফেস টুতে এখনও পর্যন্ত ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে সঙ্গে জড়িত দশজনকে যৌথ বাহিনী পুলিশ র্যাব বিজিবি কর্তৃক গ্রেফতার করা হয়েছে তবে আমরা আপনাদের আশ্বস্ত করছি এই বিষয়ে বেশ অগ্রগতি হয়েছে এবং তাকে মূল হতাকে খুঁজে বের করতে আইন বাহিনী প্রাণ পোড়ার চেষ্টা করে যাচ্ছে পুলিশ বা জনগণের ক্ষয়ক্ষতি এড়াতেই প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে হামলার সময় কঠোর অবস্থানে যায়নি পুলিশ এক সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার বলেছেন সিসিটিভি ফুটেজ দেখে একত্রিশ জনকে শনাক্ত করা হয়েছে এর মধ্যে এখনও পর্যন্ত সতেরো জন গ্রেফতার হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে কোনো পরিচিত মুখের উস্কানির সম্পর্কে জনগণকে সতর্ক থাকারও আহ্বান জানানো হয় সংবাদ সম্মেলন থেকে শরীফ ওসমান হাদির মৃত্যুর পর আঠেরোই ডিসেম্বর ভাঙচুর লুটপাট আর অগ্নিসংযোগ করা হয় সংবাদ মাধ্যম প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে এ ঘটনায় সমালোচনা ছড়িয়ে পড়েছে দেশ বিদেশে প্রশ্ন উঠেছে আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে এ অবস্থায় পরিস্থিতি সামাল দেওয়ার ব্যর্থতার কথা স্বীকার করেছে পুলিশ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টারে এই ঘটনা নিয়ে সংবাদ সম্মেলন করে পুলিশ অতিরিক্ত পুলিশ কমিশনার জানান সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে শনাক্ত করা হয়েছে একত্রিশ জনকে ইতোমধ্যেই তাদের মধ্যে গ্রেফতার করা হয়েছে সতেরো জনকে এখন পর্যন্ত থানা পুলিশ কর্তৃক তেরো জন এবং সিটিটিসি কর্তৃক তিনজন ডিবি কর্তৃক একজন মোট সতেরো জনকে গ্রেফতার করতে আমরা সক্ষম হই ওইখান থেকে নিয়ে যাওয়া টাকার মধ্যে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সেই টাকা দিয়ে সে একটা টিভি কিনছে একটা টাচ ফ্রিজ কিনছে সেটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনী কেন ব্যর্থ হল এমন প্রশ্নের জবাবে তিনি বলেন কঠোর অবস্থানে যাওয়ার পরিস্থিতি সেখানে ছিল না না নির্বাচনের আগে পুলিশ নতুন করে যাতে কোনো বড় ধাক্কা খায় কারণেই মব কঠোরভাবে নিয়ন্ত্রণ সম্ভব হয়নি বলেও মন্তব্য করেন এই পুলিশ কর্মকর্তা পুলিশ জাস্ট এক বছর আগে বিরাট একটা ট্রমা থেকে আমরা তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছি সামনে ইলেকশন এই পুলিশের যদি আবার নতুন করে ক্যাজুয়ালটি হয় এই পুলিশ জিনিসটাকে দিয়ে আমি সামনে আগাইতে পারবো না যে কারণে ওখানে আমরা অ্যাকশনে যেতে পারি নাই কোনো হিউম্যান লাইফের কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই খারাপ উদ্দেশ্যে বেশ কিছু পরিচিত মুখ সোশ্যাল মিডিয়ায় উস্কানি দিয়ে দেশের পরিস্থিতি উত্তপ্ত করছে বলেও মন্তব্য করেন তিনি এ নিয়ে জনগণকে সতর্ক থাকার আহ্বানও জানানো হয়েছে যারা এই ফেসবুক অনলাইন ইত্যাদি বিষয়ে উস্কানি দিয়ে এটাকে তারেক রহমানের গণসংবর্ধনার জোর প্রস্তুতি চলছে এরই মধ্যে রাজধানী তিনশো ফিট এলাকায় মঞ্চ তৈরির কাজ প্রায় শেষের দিকে দফা দফায় পর্যবেক্ষণ করছে অভ্যর্থনা কমিটি এ বিষয়ে বিস্তারিত জানবো আমাদের সহকর্মী তাজনুর ইসলামের কাছ থেকে যুক্ত হচ্ছেন তিনি আমাদের সঙ্গে তাজনুর সেখানকার প্রস্তুতি কেমন দেখছেন অভ্যর্থনা কমিটির সদস্যরা কি বলছেন সব মিলিয়ে আমাদের বিস্তারিত জানাবেন একটু আগেই বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি এই স্পট পরিদর্শন করতে এসেছেন এবং ঠিক ঠিক দু মিনিটের মতো হল তিনি পৌঁছেছেন এবং তার সঙ্গে আরও সিনিয়র অনেক নেতৃবৃন্দ রয়েছেন বিশেষ করে ঢাকা উত্তরের আহ্বায়ক আমিনুল হক তিনি একটু আগেই কথা বলেছিলেন গণমাধ্যমের সঙ্গে তিনিও আছেন সব মিলিয়ে আপনি যেটি বলছিলেন যে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং এই উদযাপন কমিটিতে যারা রয়েছেন তারা দিনভর বিভিন্ন সময়ে এই তিনশো ফিটের যেই জায়গাটিতে মঞ্চটি তৈরি করা হয়েছে সেখানে তারা এখানে তারা দেখতে আসছেন যে সার্বিক কার্যক্রম কেমন চলছে সব মিলিয়ে যেই মূল মঞ্চ তৈরির কাজকর্ম সেটি খুবই দ্রুততার সাথে এগোচ্ছে এবং যে জায়গাটি নির্ধারণ করা হয়েছে সেটি একেবারেই মহাসড়কের উপরে খিলখেদ নামাপাড়ার ঠিক পাশেই পাশে একটি নৌবাহিনীর একটি ঘাঁটি রয়েছে ঠিক তার পাশে মূলত এটি খিলখেদ থানার অন্তর্গত নামাপাড়া এলাকায় বলা যায় সেই জায়গাটিতে এই পুরো আয়োজনটি সম্পন্নের প্রস্তুতি চলছে এবং যেহেতু হাতে সময় আছে আজকের দিন ধরলে আর মাত্র তিন দিন অর্থাৎ সামনের মাঝখানে পাওয়া যাচ্ছে শুধু মঙ্গলবার এবং বুধবার দুইটি দিন এই দুই দিনের মধ্যে কিভাবে করে পুরো কার্যক্রম সম্পন্ন করা যায় সেই জোর প্রচেষ্টা নেতৃবৃন্দের মধ্যে রয়েছে এবং তারা দফায় দফায় সেই প্রস্তুতি কার্যক্রমগুলো ভিজিট করছেন এবং কত দ্রুত কাজকর্ম সম্পন্ন করা যায় সেই ব্যাপারেই তারা দিক নির্দেশনা দিচ্ছেন মার্ফি উশৃঙ্খল জনতা বিভিন্ন স্থানে মব তৈরি করে আক্রমণ করছে বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা করছে এটি গণতন্ত্র বিরোধী কর্মকাণ্ড বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুল কবির রিজভি সকালে জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় কমিটি ঘোষণা উপলক্ষে জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এমন মন্তব্য করেন রিজভি বলেন বিভিন্ন ইস্যুতে সারা দেশে একের পর এক আক্রমণ হচ্ছে এভাবে চললে গণতন্ত্র শক্তিশালী হবে না রিজভি আরও বলেন মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি তারা মুখী আছে ভোট দেওয়ার জন্য সেই সম্ভাবনাকে নষ্ট করার জন্য একটি চক্র কাজ করছে তাদের সেই সুযোগ না দেওয়ার আহ্বান জানান তিনি এ সময় জনগণের মধ্যে স্বস্তি ফেরাতে ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচনের পরিবেশ নিশ্চিতের দাবি জানান বিএনপির এই সিনিয়র নেতা এই যে দলবদ্ধভাবে আক্রমণ এই যে মব এই যে উচ্ছৃঙ্খল জনতা তারা নানা ইস্যুতে নানা ইয়েতে তারা আক্রমণ করছে প্রতিষ্ঠান ভাঙছে একের পর এক যে সমস্ত কর্মগুলো হচ্ছে এইটা গণতন্ত্রের বিরোধী কর্মকাণ্ড এর মধ্যে দিয়ে গণতন্ত্র শক্তিশালী হবে না ঘোষিত সময় নির্বাচনের জন্য অনুকূল পরিবেশ তৈরির তাগিদ দিয়েছে রাশিয়া সেই লক্ষ্যে সহিংসতা ও দুশ্চিন্তা কমানোর তাগিদ দেশটির রাষ্ট্রদূত আলেকজান্ডার কোজিনের পাশাপাশি পারস্পরিক স্বার্থ অক্ষুণ্ণ রেখে বাংলাদেশ ভারত সম্পর্কে টানা যত দ্রুত সম্ভব কমানোর পরামর্শ তার মৌখিক অনুরোধ পেলেও আনুষ্ঠানিক চিঠি না পাওয়া পর্যন্ত নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর সুযোগ নেই বলেও জানান রুশ রাষ্ট্রদূত তফসিল ঘোষণার পর ইনক্লাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা এবং তার জেরে নানা অস্থিরতা একের পর এক সহিংস ঘটনা ভাবিয়ে তুলেছে বিদেশিদেরও পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে প্রথমবারের মতো গণমাধ্যমের মুখোমুখি রাশিয়ার রাষ্ট্রদূত বলছিলেন নির্ধারিত সময়ে ভোট নিয়ে আশাবাদী তিনি তবে চলমান অস্থিরতা ও সহিংসতা কমানোর আহ্বান তার and violations-free atmosphere. আমরা সহিংসতা মুক্ত শান্তিপূর্ণ ভোটের পক্ষে সেজন্য নির্বাচনের অনুকূল পরিবেশ লাগবে আর এটা করতে গেলে চলমান নানা কমানোর হবে বাংলাদেশকে বাংলাদেশের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বেশ সক্ষ রাশিয়ার ফলে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপড়ন নিয়েও অবগত রাশান দূত দিল্লিতে বাংলাদেশ হাউজে হামলার চেষ্টা কিংবা চট্টগ্রামে সহকারী ভারতীয় হাইকমিশনারের বাসার সামনে বিক্ষোভ এসব ঘটনা ভূ রাজনীতিতে সংকট বাড়াতে পারে বলেও ধারণা তার বাংলাদেশ ভারত চলমান উত্তেজনা কমানো গুরুত্বপূর্ণ এটি যত দ্রুত কমানো সম্ভব হবে তত ভালো আমরা অন্য দুই দেশের সম্পর্কে হস্তক্ষেপ করি না যেমন কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তান সংকটে আমরা মাথা ঘামাইনি বাংলাদেশ ভারত সম্পর্ক এই দুই দেশই ঠিক করবে ব্রিফিংয়ে রূপপুর পারমাণবিক প্রকল্পের চুক্তি ও নির্মাণ কাজে রাশিয়া কোনো অনিয়ম করেনি বলেও দাবি করেন রাষ্ট্রদূত আলেকজান্ডার কোজিন মাহফুজ মিশু যমুনা নিউজ ঢাকা